হাজিরিন, বেশি কিছু না, বেশি কিছু না, ছোট মানুষ, অনেক ধর্মগ্রন্থ গবেষণা করার সুযোগ হয়েছে, গবেষণা করে দেখেছি পৃথিবীতে সত্যি যদি কোনো সত্য ধর্ম থাকে সেটা ইসলাম, এতে সন্দেহ নাই। যদি কেউ বলতে পারো, প্রমাণ করতে পারো শ্রেষ্ঠ ধর্ম অন্যটা, আসো সামনে, তোমার সঙ্গে মোকাবেলা হবে। আমি মুসলমান হয়েছি এজন্য বলছি না, এজন্য বলছি না, ইসলাম যে সত্যি সত্য একটা ধর্ম, সত্যি শ্রেষ্ঠ একটা জীবন বিধান, এটা আমি ইসলাম গ্রহণ করেছি এজন্য বলছি না। আমি হিন্দু থাকা অবস্থায় এটাকে প্রমাণ করেছি, হিন্দু থাকা অবস্থায় প্রমাণ করেছি, মুসলমান হয়ে নয়, অমুসলিম থাকা অবস্থায় প্রমাণ করেছি দুনিয়াতে সত্যি যদি কোনো শ্রেষ্ঠ জীবন বিধান থাকে সেটা ইসলাম। এরপরে ইসলাম গ্রহণ করেছি, আগে নয়। ইসলাম আগে গ্রহণ করিনি, আগে যাচাই বাছাই করেছি, এরপরে মুসলমান হয়েছি। পৃথিবীর জমিনে কোরআনের ভুল বের করার জন্য কম বেঈমানেরা চেষ্টা করে নাই। পারছে? পারছে? কিয়ামত পর্যন্ত পারবে? কেন পারবে না? কেন? রব জানায়া দিছে, তোমার কথায় কাজ হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কথা রব বলতেছেন, তুমি কি করবা? তুমি কেমনে এটার ভুল বের করবে যেটা সরাসরি আল্লাহ হেফাজত করে? যেটা সরাসরি আল্লাহ তাআলা হেফাজত করেন সেটার ভুল তুমি কেমনে বের করবে? সেই ক্ষমতা তোমার আছে? আসলে সামনে আসো, আসলে আসো, দেখাও, প্রমাণ করে দাও। যেটা জিম্মাদার নিজেই স্বয়ং রব, সেটার ভুল বের করবা? কখনো না, কখনো না, কখনো না। হাজিরিন, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ আছে, কোরআনের হাফেজ যত আছে, অন্য কোন ধর্মে একজন নাই। 1249টা ধর্মগ্রন্থের কোন হাফেজ অবশিষ্ট বর্তমান বিশ্বে নাই। যদি বলি কোরআনের হাফেজের সংখ্যা কত, বলবো বাংলাদেশে 25 লাখেরও বেশি। এটা শুধু বাংলাদেশে 25 লক্ষেরও বেশি হাফেজে কোরআন বাংলার জমিনে।
এই জন্যই তো নকুল কুমার বোধহয় গানটা গাইছিল যে বাংলাদেশ না পৃথিবীর সব বইয়ের দোকান যদি পুরো ছাইও হয়ে যায়, কোরআন কি শেষ হবে? কেন হবে না? বলে হাফেজে কোরআন, লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে যারা মুহূর্তের মধ্যেই এরকম একটা কোরআন উপহার দিতে পারবে, ঠিক কিনা? এজন্য বলছি, ইসলাম গ্রহণের পরে বলছি না, আগের থেকেই বলছি। হ্যাঁ, সত্যি যদি কোনো ধর্ম দুনিয়ার জমিনে থেকে থাকে সেটা ইসলাম।